নমস্কার প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা কয়েকদিন আগেই আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে যেটা আহ্বান করা হয়েছিল, দ্বিতীয় দফায় 4 দিনের স্কুল বয়কট, সেটা আমরা সাময়িকভাবে স্থগিত রেখেছি, সেটা আপনারা জানেন। সেটা আপাতত স্থগিত রয়েছে, কিন্তু আমাদের অন্য দুটি কর্মসূচি চলছে। একটা প্রধান শিক্ষক মহাশয়দের কাছ থেকে তাদের বিবৃতি সংগ্রহ, আর একটা হচ্ছে স্কুলে লাগাতার অসহযোগ আন্দোলন। ঠিক তারই মাঝে আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এক ফোন বার্তার মাধ্যমে সমস্ত মিডিয়ার সামনে তিনি যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে সুপ্রিম কোর্টের রায় অনুসারে, সেই গ্রুপ সিডি শিক্ষাকর্মী যারা স্কুলের সঙ্গে যুক্ত, তাদের চাকরিতে বহাল রাখার জন্য আবারও তাদেরকে একটা নির্দিষ্ট ভাতা তার ব্যবস্থা করলেন। যুক্তি কি না তাদের সামাজিক নিরাপত্তা দেওয়া। তাদের অনেকেরই প্রচুর টাকার লোন আছে, তাদের অনেকের বাবা মা অসুস্থ, তাদের প্রচুর টাকার ওষুধ কিনতে হয়। এক কথায় তাদের যে সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সত্যি কথা বলতে সে বিষয় নিয়ে আমাদের অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের কোনো পক্ষপাতিত্ব বা বিরোধিতা সেরকম কিছু নেই। যেটা আছে সেটা হচ্ছে বেশ কিছু প্রশ্ন। এই সমস্ত কর্মচারীরা নিযুক্ত হয়েছিল 16 সালের পরে এবং অনেকটা পরে। পার্শ্ব শিক্ষকরা নিযুক্ত হয়েছে 2004 সালে, 20 বছর পেরিয়ে গেছে, 21 বছরে পদার্পণ করেছে। তাদেরও বাবা মা আছে, তাদেরও সংসার আছে, তাদেরও সন্তান আছে, তাদেরও বাবা মায়ের ওষুধ কিনে দিতে হয়, তাদেরও সন্তানদেরকে পড়াশুনো করাতে হয়। একজন গ্রুপ সিডি কর্মী যাদের চাকরি চলে গেছে তাদের সমস্যা থেকে পার্শ্ব শিক্ষকদের সমস্যা কোনো অংশে কম নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে অনেকটা বেশি। তারা আজকে 20টা বছর এই রাজ্য সরকারের ছাত্রদেরকে পড়াশুনো করিয়ে রাজ্য সরকারের স্কুলগুলোতে ছাত্রদেরকে ধরে ধরে নিয়ে এসে তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ উজ্জ্বল করেছে, এ বাংলার মুখ উজ্জ্বল করেছে, এ বাংলাকে বারবার এক নম্বরে নিয়ে গেছে যে পার্শ্ব শিক্ষকরা। একটিবার তাদের কথা মনে পড়ল না মাননীয়ার?
আমরা তো বারবার তার কাছে আবেদন করেছি, তার দুয়ারে আমরা বারবার গিয়েছি, তবুও তার এই পার্শ্ব শিক্ষকদের কথা মনে পড়ল না, যে পার্শ্ব শিক্ষকরা সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত স্কুলের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটা দায়িত্ব নিয়ে করে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি হয়তো চেষ্টা করবেন আগামী কয়েকদিনের মধ্যেই আপনার যে অযোগ্য, তথাকথিত অযোগ্য, সুপ্রিম কোর্টের রায় অনুসারে তাদের মধ্যে অনেকেই যোগ্য থাকতে পারে, সে বিষয়ে আমি বিতর্কে যাচ্ছি না, তাদেরও হয়তো এরকমই একটা ব্যবস্থার কথা ঘোষণা করবেন। আমাদের তাতে কোনো বিরোধিতা নেই, তাদের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, কিন্তু আপনার কাছে আমাদের একটাই অনুরোধ, করজোড়ে অনুরোধ, তখন যেন পার্শ্ব শিক্ষকদের কথা আপনার মনে পড়ে। ঠিক যেমনভাবে আপনার মনে পড়েছিল 2009 সালে, ঠিক যেমনভাবে আপনার মনে পড়েছিল 2011 সালে বিধানসভা নির্বাচনের আগে প্রত্যেকটা জনসভায় আপনি ঠিক যেমনভাবে প্যারাটিচারদের কথা স্মরণ করতেন, ঠিক সেরকমভাবেই যেন আরেকটিবার মনে পড়ে যে পার্শ্ব শিক্ষকরা আজকে না খেয়ে অনাহারে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের মধ্যে অনেকে আত্মহত্যার মতো ঘৃণ্য পথ বেছে নিচ্ছে, সেই মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের কথা যেন আপনার মনে পড়ে, সেই আবেদন আমি আপনার কাছে রাখছি। আপনার সঙ্গে আমাদের সত্যিই কোনো বিরোধ নেই। পার্শ্ব শিক্ষকরা বোঝে না রাজনীতি, পার্শ্ব শিক্ষকরা বোঝে না কূটনীতি, পার্শ্ব শিক্ষকরা জানে শুধু তাদের যে দায়িত্ব, তাদের যে কর্তব্য, সেটা নিষ্ঠার সঙ্গে পালন করতে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে সময় আর দিন কাটাতে। পার্শ্ব শিক্ষকরা জানে না কোনো আন্দোলন করতে। আজকে হাজার হাজার পার্শ্ব শিক্ষক তারা আপনার দুয়ারে বারবার গিয়ে হাহাকার করছে, আর আপনার তাদের কথা একটিবার মনে পড়ছে না। আমাদেরই একটি ভাতৃপ্রতিম সংগঠনকে মাননীয় এসপিডি সাহেব 7 দিন সময় দিয়েছে। আমি আপনার কাছে করজোড়ে অনুরোধ করব, সেই 7 দিনের মধ্যে যেন পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎটা বদলে যায়, সেই সময়সীমার মধ্যে যেন পার্শ্ব শিক্ষকদের কথা আপনার মুখ থেকে বেরোয়। 2011 সালে একজন পার্শ্ব শিক্ষকও আপনার বিরোধিতা করেনি, তারপরেও করেনি। আপনার মানবিক রূপ, মানবিক মুখ দেখতে আজও পার্শ্ব শিক্ষকরা মুখ চেয়ে আছে, পথ চেয়ে আছে। তারা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা নিউজ চ্যানেলের সামনে বসে থাকে, কখন মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির কথা বা তাদের বেতন কাঠামোর কথা, মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতির কথা তিনি স্মরণ করবেন এবং সেটা ঘোষণা করবেন, সেই অপেক্ষায় তারা থাকে। আজও তারা আপনারই পথ চেয়ে রয়েছে।
তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে নিবেদন, এ মাসের মধ্যেই যাতে পার্শ্ব শিক্ষকদের সুদিন ফিরে আসে, আপনার দেওয়া কথা যাতে বাস্তবায়িত হয় তার ব্যবস্থা করার জন্য আমি করজোড়ে অনুরোধ করছি। আপনারা অনেকেই বলেন যে আন্দোলন করে নাকি কিছু হয় না, এবং আন্দোলন করেছি বলেই নাকি আমাদের হয়তো তেমন কিছু হয়নি। আজকে যে ঘোষণাটা হয়েছে সেটাও কিন্তু একটা আন্দোলনের ফল। 15 দিনের মধ্যে চাকরি চলে যাওয়া এবং সুপ্রিম কোর্টের রায়ে চাকরি চলে যাওয়া, সেই চাকরি ফেরত নিয়ে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটাও কিন্তু আন্দোলনেরই ফল। তারা আজকে 100% নামতে পেরেছিল বলে আজকে তাদের দিকে তাকাতে বাধ্য হয়েছে সরকার। যারা এখনো অযোগ্য শিক্ষক হিসাবে, আমি আবারও বলছি, প্রমাণিত নয়, তাদের জন্যও দিদিমণি প্রস্তুত রয়েছেন। এবং সেই খবর আমরা পেয়েছিলাম, আর সে পেয়েছিলাম বলেই আমরা কিন্তু সেই সময়ে 3 দিনের স্কুল বয়কট ডেকেছিলাম। আজকে সেটা বাস্তবায়িত হলো, আপনারা দেখছেন। আমাদের লক্ষ্য হচ্ছে এটাই যে পার্শ্ব শিক্ষকদের বাদ দিয়ে যদি শুধুমাত্র অযোগ্য শিক্ষকদের জন্য যদি কিছু ঘোষণা হয়, সেটা কিন্তু খুব ভালো হবে না। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করব, এই শিক্ষক কুলকে বাঁচান, এই শিক্ষক সমাজকে বাঁচান, শিক্ষা ব্যবস্থাকে বাঁচান। কারণ শিক্ষা ব্যবস্থার একটা বিরাট অংশ জুড়ে রয়েছে পার্শ্ব শিক্ষকরা। আপনারা দেখেছেন এ রাজ্যের কোনায় কোনায় থেকে প্রধান শিক্ষকরা তারা আজকে বার্তা দিয়েছেন যে পার্শ্ব শিক্ষকরা না থাকলে তাদের ঠিক কতটা সমস্যায় পড়তে হয়, পার্শ্ব শিক্ষকরা ঠিক কতটা দায়িত্ব নিয়ে কাজ করেন। আর সেই পার্শ্ব শিক্ষকদের ঘরে আজকে নুন আনতে পান্তা ফুরানো অবস্থা। যারা বাবা মায়ের চিকিৎসা তো দূরের কথা, নিজের জন্য ওষুধটা পর্যন্ত কিনতে পারে না, এক অন্যের কাছ থেকে ধার করে অথবা চেয়ে চিনতে তাদেরকে ওষুধ কিনে খেতে হয়। বহু পার্শ্ব শিক্ষক রয়েছে, বহু পার্শ্ব শিক্ষকরা রয়েছেন যাদের সন্তানদের ঠিকমতো শিক্ষা দিতে পারছে না, শিক্ষা দেওয়ার ব্যবস্থা তারা করতে পারছেন না। অথচ আমরাই পিছিয়ে পড়া ছাত্রদেরকে নিয়ে আসি স্কুলের আঙিনায়, তাদের শিক্ষার ব্যবস্থা আমরা করছি, আর আমাদের সন্তানরা না পাচ্ছে শিক্ষা, না পাচ্ছে স্বাস্থ্য, না পাচ্ছে উপযুক্ত বস্ত্র। তাই মাননীয়ার কাছে আমাদের 42,500 শিক্ষকের করজোড়ে অনুরোধ, আপনি আমাদের দিকে তাকান, আপনার মানবিক মুখ যেমন অন্যরা দেখতে পেয়েছে, আপনার অনুপ্রেরণায় তারা অনুপ্রাণিত হয়েছে, আমরাও চাই আপনার সেই মানবিক মুখ দেখতে।
আমরাও অপেক্ষায় আছি আপনার সেই মানবিক মুখ দেখার জন্য। আমি আবারও বলছি, আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে, আপনার সরকারের সঙ্গে, মা মাটি মানুষের সরকারের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের কোনো বিরোধ নেই। তাই আপনার কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমাদের দিনের পর দিন কাজের বহর বেড়ে চলেছে, অথচ বেতন বাড়ছে না। একদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি চরম আকার ধারণ করছে, প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে আর পার্শ্ব শিক্ষকদের বেতন কমে যাচ্ছে। আপনি অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং আপনার হস্তক্ষেপের মধ্যে দিয়েই রাজ্যের 42,000 পার্শ্ব শিক্ষক, মৃতপ্রায় পার্শ্ব শিক্ষক, তারা বেঁচে উঠুক। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি, অনুরোধ করেছি, লিখিত জানিয়েছি যে রাজ্যের 42,000 পার্শ্ব শিক্ষক আপনার সরকারের পাশে আছে। আপনার মা মাটির সরকার পার্শ্ব শিক্ষকদের আজকে জীবনটাকে মাটি করে তুলেছে। তাই সেখান থেকে আপনি তাদের মুক্তি দিন, এই দাসত্ব থেকে মুক্তি দিন। মধ্যযুগের বর্বর কৃতদাসদের যেমন অবস্থা ছিল, আজকে পার্শ্ব শিক্ষকদের ঠিক সেরকম অবস্থা। পার্শ্ব শিক্ষকদের কোনো সামাজিক মর্যাদা নেই। আপনি আজকে একটা অংশের কথা ভেবেছেন, তাদের সামাজিক মর্যাদা দেওয়ার চেষ্টা করেছেন, কতদূর পারবেন আমি জানি না। আপনি ঠিক একই রকমভাবে পার্শ্ব শিক্ষকদেরও সামাজিক মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন। এই আবেদন আজ আপনার কাছে রাখছি এবং করজোড়ে মিনতি করছি, আপনি নিশ্চয়ই পার্শ্ব শিক্ষকদের আপনার দেওয়া প্রতিশ্রুতি আপনি পালন করবেন। পার্শ্ব শিক্ষকদের জীবনে আবার সুন্দর দিন আপনি এনে দিতে পারেন, আপনি এনে দেবেন।